আশেকি রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে লাইভে আলোচ্য বিষয় হলো নিজের জানের দাম বেশি না হুজুরের জানের দাম বেশি? সূরা আহজাব আয়াত নম্বর 6, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ফরমাইছেন, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। এর অর্থ আল্লাহ বলেন, নবী মুমিনদের প্রাণের চেয়েও অধিক প্রিয়, জানের চেয়েও অধিক প্রিয়। হাদিস শরীফে প্রমাণিত যে প্রাণ বাঁচাতে গিয়ে মিথ্যা বলতে হয় এবং সত্যকে গোপন রাখতে হয়। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জানের থেকেও খুব প্রিয়, আল্লাহ কোরআন মাজিদে ফরমিয়েছেন। তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্যে আমাদের কি করা প্রয়োজন এবং কি করার প্রয়োজন নাই, এর জবাবে এক কথায় উত্তর হলো, সর্ব অবস্থায় তিনার সঙ্গ থেকে তিনাকে সাহায্য করা। আর যদি তাহা না করা হয়, তাহলে জানতে হবে তারা কেউ মমিন, মুসলমান, মুত্তাকিন নয়। মমিন যদি কেউ না হতে পারে, তাহলে এর বিপরীত হবে কাফের। মমিন যদি আমরা কেউ না হতে পারি, তা এর বিপরীত পদবি হবে কাফের। ইহাতে কোনো সন্দেহ নাই। উহুদ যুদ্ধে যখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শরীর মোবারককে ক্ষতবিক্ষত ও দাঁত মোবারক ভেঙে গেল এবং শির মোবারক চৌচির হয়েছিল, সেই সময় উসমান, ওমর, আবু বকর প্রমুখ যুদ্ধের ময়দান হতে পালিয়েছিলেন। সেই সময় পিছন ফিরে একবারও তারা তাকিয়ে দেখে নাই যে আমাদের মহানেতা, তিনি আমাদের জীবন, তিনি আল্লাহ পেয়ারা হাবিব, তিনি সমস্ত নবীদের নবী। সেই নবীকে তারা পেছন ফিরে তাকিয়ে দেখলো না, প্রাণ বাঁচানোর জন্যে পেছন ফিরে, হ্যাঁ, পালিয়ে এলো। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তোমাদেরকে পেছন থেকে ডাকছিল, তখনও তারা হুজুরের ডাকে কেউ সাড়া দেয় নাই। যখন এইসব সাহাবীরা যখন শুনেছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম শহীদ হয়ে গেছে, তখন এরা প্রাণের ভয়ে আবু বকর, ওসমান, ওমর আরও প্রমুখ সাহাবী, হ্যাঁ, ঊর্ধ্বমুখে ছুটে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। কিন্তু হুজুর পাক পেছন থেকে ডাকছিলেন, তেনারা সাড়া পেয়েছে, কিন্তু হুজুরের ডাকে কেউ সেদিন সাড়া দেয় নাই। কী জন্যে পালিয়েছিল? জান বাঁচানোর জন্যে, জান বাঁচানো ফরজ। সেই হিসাবে এরা সকলেই পালিয়েছিল। জান বাঁচানোর জন্য যুদ্ধের ময়দান হতে এই সকল সাহাবীগুলো পালিয়ে এসেছিল, ঊর্ধ্বমুখে ছুটে এসেছিল। এরাই নাকি হাদিস কোরআনে বলে যে জলিল কদর সাহাবী। দেখুন, একটু চিন্তা ভাবনা করে দেখুন, আল্লাহর নবীকে যুদ্ধের ময়দানে ফেলে দিয়ে নিজের জান বাঁচানোর জন্যে এরা পালিয়ে এসেছিল। এরাই হলো জলিল কদর সাহাবী। কেউ বলছে আবু বকর সিদ্দিক, কেউ উসমান গনি, হ্যাঁ, ওমরে ফারুক, এইসব পদবি আছে এনাদের। এরপর সূরা আল ইমরান আয়াত নম্বর 122, এই আয়াতে আল্লাহ বলেন, তোমাদের মধ্য হতে দুই দল পিছু হটেছিল, অথচ আল্লাহ তাদের অভিভাবক। মোমিনদের কর্তব্য ছিল তার উপর তাকওয়া করা। এই আয়াতটা ও যুদ্ধের সময় নাজেল হয়েছিল। এখানে দুই দল বলতে কাকে বোঝানো হয়েছে? একটা বনু সালমা গোত্রের লোককে বোঝানো হয়েছে, আর দ্বিতীয় হলো বনু হারিসা গোত্রের লোককে বোঝানো হয়েছে। এরা সবাই মমিন মুসলমান বলে পরিচিত ছিল সেদিন। যারা যুদ্ধের ময়দান হতে প্রাণ বাঁচানোর জন্য তিনজন অভিভাবকের উপর তাকওয়া রাখতে পারে নাই, তারা মমিন না অন্য কিছু, এটা আমি শ্রোতাদের নিকট ছেড়ে দিলাম। এখানে তিনজন অভিভাবককে, এক হচ্ছে আল্লাহ এক অভিভাবক, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দ্বিতীয় অভিভাবক, মাওলা আলী এক অভিভাবক। এই তিন তিনটে অভিভাবককে ফেলে দিয়ে এই জলিল কদর নামক সাহাবীরা ও যুদ্ধ হতে প্রাণ বাঁচানোর জন্যে, জান বাঁচানোর জন্যে পালিয়ে এসেছিলেন। এখানে তিনজন অভিভাবক আপনারা বুঝতে পারলেন।
এই তিনজন অভিভাবকের উপর তাদের সেদিন তাকওয়া ছিল না, কোনো বিশ্বাস ছিল না। হুজুরের জীবনের অপেক্ষা এরা কি করেছিল সেদিনে? নিজেদের, অত সাহাবীরা নিজেদের জীবনের প্রাধান্য বেশি দিয়েছিল সেদিনে। তার প্রমাণ আল কোরআন আল ইমরান 153 নম্বর আয়াত ও 122 নম্বর আয়াত। এদের যদি প্রকৃতপক্ষে নবীর উপর ভালোবাসা থাকতো এবং নিজেদের প্রাণের অপেক্ষা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অধিক প্রিয় ভাবত, তাহলে যুদ্ধের ময়দান হতে নবীকে ফেলে দিয়ে আর পালিয়ে আসতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার নবীকে ভালোবাসো, কারণ নবীকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে, নবীর প্রতি মহব্বত করলে আমাকে মহব্বত করা হবে, নবীর ইত্তেবা করলে আমার ইত্তেবা করা হবে, নবীকে অনুসরণ করলে আমারই অনুসরণ করা হবে। এটা কোথায় বললেন? 3 পারা আল ইমরান 32 নম্বর আয়াত। কুল ইন কুনতুম তুহিবুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন যে যারা আল্লাহকে ভালোবাসতে চাইছো তাদেরকে বলছি, আল্লাহকে ভালোবাসা তোমাদের কোনো প্রয়োজন নাই। আমি আমার তরফ থেকে তোমাদের কাছে আমি নবী রসুল পাঠিয়েছি, তিনাকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে, তিনার ইত্তেবা করলে আমার ইত্তেবা করা হবে, তিনার অনুসরণ করলে আমারই অনুসরণ করা হবে, তিনার অনুগত করলে আমারই অনুগত করা হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। নবী পাককে ভালোবাসতে হলে কী করতে হবে? নিজের জান ও মাল দিয়ে ভালোবাসতে হবে। তাই না? সূরা আহজাবে আল্লাহ তো বলেই দিলেন যে তোমাদের জানের অপেক্ষা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কাছে অধিক প্রিয়। তাহলে কই, একদিকে হুজুর পাক তিনি মরণাপন্ন অবস্থা, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আর এরা কী গো সেই জানকে বাঁচানোর জন্যে হুজুর যা হচ্ছে হোক, চলো আমাদের জান বাঁচায়। তাহলে এরা মমিন না মুসলমান না অন্য কিছু? আমার এই ভিডিওটা যারা দেখছেন নিশ্চয়ই তেনারা কমেন্ট বলবেন। হ্যাঁ, কারণ কোরআনের বিপক্ষে হাদিস চাপাবেন না, কোরআন কোরআনের জায়গায় থাকবে। কোরআন দিয়ে যদি তোমাদের জীবন বিধান না চালায়, কোরআন দিয়ে যে কোনো বিধানে যদি ফয়সালা না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কী বললেন সূরা মাইদা 44, 46, 47, যে কোরআন দ্বারা যারা ফয়সালা করবে না তারা ফাসেক, কাফের, জালেম। তিন জায়গায় তিনটে কথাই বলেছেন পরপর। সুতরাং কোরআনে যেগুলো বলা হয়েছে তার উপরে হাদিসকে চাপাবেন না। হ্যাঁ, যে হাদিসটা কোরআনকে সমর্থন করবে সেই হাদিসটা চাপাবেন, যে হাদিসটা কোরআনের বিপক্ষে যাবে, কোরআনকে টক্কর মারবে, সেই হাদিসটা মানা যাবে না।
সুতরাং আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হতে হলে আমাদেরকে নিজের জীবনের থেকেও তিনারকে প্রাধান্য বেশি দেওয়া আমাদের কর্তব্য। কিন্তু সেই দিনে তো তিনারা প্রেজেন্ট ছিলেন, হুজুর পাক যেমন প্রেজেন্ট ছিলেন, সাহাবীরা প্রেজেন্ট ছিলেন। সুতরাং তিনারাই দেখা পরও সাথী ছিল, কিন্তু তারপরেও কিন্তু হুজুর পাককে ফেলে দিয়ে পালিয়ে এসেছিলেন, নিজেদের জীবনের প্রাধান্য বেশি দিয়েছিলেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার লাইক করবেন। আর আবু বকর, উসমান, ওমর আমি বলবো না, কোরআন যা বলছে আপনারাই বলবেন যে আবু বকর, ওসমান, ওমর এরা কি প্রকৃত মমিন না অন্য কিছু।